Hello student, welcome to my channel. আজকে এই পেপার কাটিংটা আমি পেলাম, একজন দিয়েছে। তো এটা হচ্ছে তোমার বর্তমান পেপারের আজকের প্রতিবেদন। কোন বিষয় স্কুল পরিদর্শক এবং এডিআই পদে বহু শূন্যপদ ফাঁকা রয়েছে সেই সম্পর্কে, এবং বিভিন্ন সার্কেলে বিভিন্ন অনেক অনেক অফিসার নিয়োগ হয়নি, দীর্ঘদিন ধরে অফিসার নিয়োগ হয়নি, স্বাভাবিকভাবে তো ফাঁকা থাকবে পদগুলো। তো যাই হোক, এর আগে আমি সাব ইন্সপেক্টর অফ স্কুলের নতুন বিজ্ঞপ্তি আসবে এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আশা করি আপনারা দেখেছেন। যদিও সেই নিউজটা আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, বিভিন্ন সোর্স থেকে, সেইটা আমি বলেছি। তো আজকে পেপারে স্কুল এসআই সম্পর্কে এবং এডিআই সম্পর্কে যে ভ্যাকান্সি কত কি রয়েছে এবং যে কারণে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে সেই বিষয় নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই বিষয়টা আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, 2018 সালে লাস্ট বিজ্ঞপ্তি হয়েছে, পরীক্ষা হয়েছে স্কুল এসআইয়ের। তারপর থেকে প্রায় 6-7 বছর হতে গেল, এখনও পর্যন্ত 7 বছর কমপ্লিট হয়ে প্রায় 8 বছরের কাছাকাছি কোনো স্কুল এসআই নিয়োগ হয়নি। আগে যেখানে প্রতি 2 বছর অন্তর অন্তর নিয়োগ হতো, এর আগে 2014-তে হয়েছে, 16-তে, 15-তে হয়েছে, তারপরে 18-তে হয়েছে, তারপর থেকে আর কোনো নিয়োগই হয়নি স্কুল এসআই, মানে টিচারই নিয়োগ হয়নি, আর স্কুল এসআই কোথায় নিয়োগ হবে? যাই হোক, এটা গভর্নমেন্টের বিষয়, সেটা প্রত্যেকে জানো কেন নিয়োগ হয়নি, ঠিক আছে। তো যাই হোক, কতদিন আর ফেলে রাখবে, আশা করি সেই ফেলে রাখার আর সময় নেই, কারণ প্রায় 95% শূন্য পদ রয়েছে, 5% কর্মী দিয়ে কি আর কি কাজ চলবে, এটাই বলা হয়েছে এখানে। দেখো, এখানে বলেছে 95% কর্মী এখানে শূন্য পদ রয়েছে, 95% মানে ভাবা যায়, আর 5% কর্মীরা কাজ চালাচ্ছে বিভিন্ন অফিসে। যাই হোক, এই পার্টটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে বলা হয়েছে যে বিভিন্ন সার্কেলে প্রায় এসআই পদ শূন্য রয়েছে কত, প্রায় 250টার মতো, এবং অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুলের জন্য প্রায় 474টার মতো পদ রয়েছে। অ্যাসিস্ট্যান্ট, আমার মনে হয় এটা উল্টো হয়ে যাবে, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুল এটা আরও বেশি হবে, স্কুল এসআইটা বেশি হবে, এই অ্যাসিস্ট্যান্ট এআইটা কম হবে, কারণ এআই এর থেকে এসআইটা বেশি হয়। তো যাই হোক, হতে পারে অন্য ভুল হতে পারে বা আমারও কোনো ভুল হতে পারে। যাই হোক, অফিসিয়াল যেহেতু আমরা বিভিন্ন সোর্স থেকে জেনেছি যে খুব তাড়াতাড়ি স্কুল এসআইয়ের বিজ্ঞপ্তি আসতে চলেছে, এবং আজকের এই পেপারে যেহেতু দিয়েছে তার একটা ভ্যালিডিটি বা অথেন্টিসিটি আমরা বুঝতে পারছি যে কিছু হতে চলেছে এসআই সম্পর্কিত, ঠিক আছে। তো আশা করি একটা, এর আগে অনেকবার খবর হয়েছে যে স্কুল এসআই বেরোবে বেরোবে করে বেরোনোই হয়নি, বেরোয়নি আর, ঠিক আছে। প্রায় 2-3 বছর হয়ে গেল, 22 সাল, 23 সাল, আজকে 25 সাল, তাও হলো না।
এবং এখন একটা খবর এসছে, মানে সেটাও যেটা আমি বলেছি এর আগের ভিডিওতে, আশা করি এই খবরটাও <laughs> ভুল হবে না। আশা করি নতুন আবার বিজ্ঞপ্তি বের করবে পিএসসি, কারণ অনেক দিন আমি যদিও এর আগে আমরা যে পিএসসি অ্যান্টি করাপশান গ্রুপ রয়েছে, সেই অ্যান্টি করাপশানের গ্রুপ থেকে অনেকবার আবেদন করা হয়েছে পিএসসিকে যে যত তাড়াতাড়ি সম্ভব স্কুল এসআইয়ের নোটিফিকেশান আসার জন্য। যদিও আমরা অনেকবার 2-3 বার এটা বিজ্ঞপ্তি মানে ডেপুটেশন দিয়ে জানিয়েছি পিএসসিকে। তো যাই হোক, তাদের হয়তো এই বিষয়ে অবগত হয়েছে, সেই বিষয়ে সেই কারণে নতুন এসআইয়ের বিজ্ঞপ্তি আসবে। তো এর আগে আমরা 2 থেকে 3 বার আমরা ডেপুটেশন দিয়েছি পিএসসি অফিসে, এবং সেখানে এসআইটা উল্লেখ করা ছিল, এসআই পদটা পিএসসি নিয়ে থাকে এবং অনেক দিন নিয়োগ হয়নি। সে কারণে যারা বিএড করে রয়েছে দীর্ঘদিন ধরে, স্বাভাবিকভাবে একটা সমস্যা, এটা একটা ড্রিম জব অনেকের। যাই হোক, আশা করি এবার পিএসসি খুব তাড়াতাড়ি WBCS এর সঙ্গে এবং স্কুল এসআইয়ের বিজ্ঞপ্তি বের করবে। এবং আজকের এই বর্তমান পেপারের যে নিউজ, সেখানে বলা হয়েছে প্রচুর ফাঁকা রয়েছে এসআই পদ, এআই পদ, এডিআই পদ এবং হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী প্রায় প্রচুর ফাঁকা রয়েছে। এবং এগুলো পূরণ না করলে, এখানে তো এখানেই বলে দিয়েছে, এগুলো পূরণ না করলে নতুন করে টিচার নিয়োগের বিষয়টা মানে সমস্যা তৈরি হবে। ওয়াকিবহাল মহলের দাবি, এখানে বলছে শূন্যপদ পূরণ নিয়োগ করা না হলে ডিসেম্বরের মধ্যে শিক্ষক নিয়োগ সম্পূর্ণ করতে গেলে নানা ধরনের বিপত্তি পড়তে পারে বিকাশ ভবন। স্বাভাবিকভাবে বিভিন্ন কর্মী না থাকলে কাজ করবে কারা, তাই না? ভুল ভ্রান্তি তো হতে পারে। স্বাভাবিকভাবে এটা অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, স্কুল এসআইটা খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি আসতে চলেছে। যাই হোক, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আস্তে আস্তে প্রিপারেশান শুরু করাবো। আসলে school SI, school service commission এর পরীক্ষা না হওয়া পর্যন্ত আমি শুরু করতে পারছি না। যাই হোক, দেখা যাক কী হয়, কতটা কী হতে পারি। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ইনফরমেশান যদি আমি পাই অবশ্যই আমি ভিডিও করব, করে জানাবো। বাই।